জন্মের এক বছর পরেই টাইফয়েড জ্বরে আক্রান্ত হয় ছোট্ট শিশুটি। গরিব বাবার অভাবের সংসার, চিকিৎসা করানোর মতো তেমন সক্ষমতা না থাকলেও মেয়েকে সুস্থ করতে চেষ্টার কমতি রাখেনি বাবা। তারপরেও কপালের লিখন না যায় খণ্ডন, শেষমেশ অচল হয়ে যায় নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার বৈদ্যেরবাজার ইউনিয়নের দামোদরদী এলাকার মোহাম্মদ সুবহান মিয়ার মেঝ কন্যা রিনা।
আজকে মা না থাকলে আমি এই পর্যন্ত আসতে পারতাম না, কারণ আমি নাকি আমার সঠিক মনে নাই, আমি ছোটবেলা নাকি এক বছর থাকাকালীন মানে তখন থেকেই আমি হাঁটতে পারি না।
সেই শিশু রিনা আজ একুশ বছর বয়সে অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থী। কারো দয়ায় নয়, নিজে উপার্জন করে বাকি জীবন কাটাতে চান তিনি।
আমার নিজের কর্ম আমি নিজে করে খাবো, আমি কারোর উপর নির্ভরশীল হতে চাই না, আর কারো দয়ায় আমি বাঁচতে চাই না।
রিনার বাবা সুবহান মিয়া সাত বছর আগেই মারা যান। রিনার একমাত্র বড় ভাইয়ের পক্ষে বাবার রেখে যাওয়া স্বল্প আয়ের উৎস শরবত বিক্রি করে সংসারের ভরণ পোষণ ও বোনের লেখাপড়ার খরচ চালানো খুবই কষ্টসাধ্য হয়ে পড়ছে।
রিনার আম্মু আমি, বাবা মারা গেছে সাত বছর ধরে, তখন এই লইয়া হেরে পড়ালেখা করাইতেছি কত কষ্ট করে, সংসারের মধ্যে কঠিন চলতে। মানে আপনার কাছে এইটাই কই, তেমন কাছে আপনারা হেরে একটা আপনাকে খেয়াল করবেন, আপনারা হেরি করবেন।
রিনার ভাই বোন ও মাকে নিয়ে অভাবের সংসারে মানবেতর জীবনযাপন করছেন। অভিভাবকহীন সংসারটি নিয়ে করোনাকালীন সময়ে রিনাকে পড়তে হয়েছিল কঠিন বিপাকে।
অনেক লড়াই করে আজকে আমি এই পর্যন্ত আসছি। এখন আমার একটাই স্বপ্ন, একটাই আশা যে আমি চাকরি করব।
পরিবারের সদস্যদের নিয়ে অনাহারে কাটাচ্ছিল দিন। সে সময় নারায়ণগঞ্জ তিন সোনারগাঁয়ের সংসদ সদস্য লিয়াকত হোসেন খোকা রিনা ও তার পরিবারের সদস্যদের পাশে দাঁড়ান, সাহায্যের হাত বাড়ান।
আমাদের পার্শ্ববর্তী এলাকারই রিনা, সে প্রতিবন্ধী ছোটকাল থেকে। যদি সবাই একটু সহযোগিতা করতো, সে একটু সাধারণভাবে স্বাচ্ছন্দ্যভাবে সে জীবন কাটাতে পারতো।
রিনারা তিন বোন এক ভাই। ভাইটি শরবত বেচে, আগর সংসারটা চলতে অসুবিধা। বাংলাদেশ সরকার যদি রিনাকে একটা সরকারি চাকরি দেয় তাহলে আগর সংসারটা চলতে খুব ভালো হবে।
তবে কারো দয়া বাঁচতে চায় না মেধাবী রিনা। দু হাজার সতেরো সালে এসএসসি, দু হাজার উনিশ সালে এইচএসসি দেন তিনি এবং বর্তমানে রিনা অনার্স তৃতীয় বর্ষে অধ্যয়নরত।
স্কুলে পড়াশোনা করে আসছি মায়ের কোলে চড়েই, তারপরে এখন কলেজে পড়াশোনা করছি মায়ের কোলে চড়েই, এখন ভার্সিটিতে আমি অধ্যয়নরত আছি, বিবিএ অনার্স থার্ড ইয়ার।
প্রধানমন্ত্রীর কাছে রিনার আকুল আবেদন, তার যোগ্যতা অনুযায়ী একটি সরকারি চাকরির ব্যবস্থা করলে কৃতজ্ঞতার সহিত সুখে শান্তিতে কাটাতে পারবে তার জীবন।
তো আমার এত কষ্টের সুফল হিসাবে আমার একটাই আবেদন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে, যে আমাকে একটা মানে সরকারি চাকরি ব্যবস্থা করে দিক। আমি চাই উনি আমাকে একটা মানে কুল করে দিক, আমি যাতে ভবিষ্যতে নিজের উপার্জনে নিজে কর্ম করে নিজে আমি চলতে পারি, আমি মানে সুন্দরভাবে জীবনযাপন করতে পারি, এটাই আমার আশা। তাহলে আমার কষ্ট সার্থক হবে।